দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড যেটি রয়েছে এনসিটিবি, সেখানে আপনারা দেখছেন যে এখানে 2025 শিক্ষাবর্ষের স্কুল ও মাদ্রাসার নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিত বইয়ে যুক্ত হওয়া বিচ্ছিন্নতাবাদী ও রাষ্ট্রদ্রোহী পরিভাষা। দর্শক, আপনারা দেখছেন কিন্তু স্টুডেন্ট ফর সভারেন্টির সদস্যরা এনসিটিবি ঘেরাওয়ের নামে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু তারা পাঠ্যপুস্তক বোর্ডের ভিতরে তারা প্রবেশ করছে। আপনারা দেখছেন সেই চিত্র। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু তারা, দর্শক আপনারা দেখছেন তারা কিন্তু এনসিটিবি যে বোর্ড রয়েছে, বাংলাদেশ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড রয়েছে, সেই বোর্ডের ভিতরে প্রবেশ করেছে এবং এখানে কিন্তু তারা বোর্ডের ভিতরে কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান নিচ্ছে। আপনারা দেখছেন সেই চিত্র। দর্শক, আমি যদি আপনাদেরকে বলতে চাই যে আসলে পাঠ্যপুস্তকে বিতর্কিত ও রাষ্ট্রদ্রোহী আদিবাসী শব্দকে ঘিরেই কিন্তু আজকের এই এনসিটিবি ঘেরাও কর্মসূচি দিয়েছে তারা। আর তারা যেটি বলছে যে আসলে তারা একটি আলটিমেটাম দিয়েছিল যে 2025 শিক্ষাবর্ষে নবম দশম যে শ্রেণীর বাংলা ব্যাকরণ নির্মিত বই থেকে বিতর্কিত রাষ্ট্রদ্রোহী ও পরিবেশ আদিবাসী শব্দ প্রত্যাহার করতে বলেছিল, কিন্তু সেই প্রত্যাহার না করে তারা কিন্তু আজকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ঘেরাও ও বিক্ষোভ করছে। এবং সেখানে কিন্তু তারা এটি কিন্তু এটা মূলত কিন্তু স্টুডেন্ট ফর সভারেন্টি নামে একটি সংগঠনের ব্যানারে কিন্তু তারা এটি করেছে। এবং তারা কিন্তু এখানে বলেছিল যে তাদের যে দাবি সমূহ, সেই দাবি সমূহ পাঠ্যপুস্তক থেকে রাষ্ট্রদ্রোহী আদিবাসী শব্দ প্রত্যাহার, অখণ্ড ভারতের কল্পিত মানচিত্র, সব ধর্মের গাছের ছবি, সব ধর্মীয় গাছের ছবি মুছে ফেলা, পরিমার্জন কমিটি থাকা দেশীয় মূল্যবোধ বিরোধী ধর্মহীন রাখাল রাহা ওরফে সাজ্জাদকে অপসারণ করা, আদিবাসী শব্দ অন্তর্ভুক্তি অনুমোদন করা, এনসিটিবির যে চেয়ারম্যান এর সাথে যোগসাজশ থাকা কর্মকর্তাদের পদত্যাগ তদন্ত কমিটির মাধ্যমে আদিবাসী শব্দ প্রবেশ করানোর সাথে জড়িতদেরকে অপসারণ ও শাস্তির আওতায় আনতে হবে। এছাড়াও যে আসলে অবাঙালিদেরকে, যারা আসলে মূলত ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদেরকে আদিবাসী সম্বোধন করা হয়েছে। এই আদিবাসী সম্বোধন করা থেকে আমাদের সম্বোধন করা যাবে না এবং এই প্রসঙ্গে কোনো বক্তব্য দেওয়া যাবে না এবং কোনো পুস্তকে ছাপানো যাবে না, লেখালেখি করা যাবে না এবং এই রিলেটেড কোনো আসলে যে সিনেমা বা গল্প রচনা করা যাবে না, এমনটি কিন্তু তারা বলছে। এবং বাঙালিদেরকেই বাংলাদেশের একমাত্র আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে। এবং তাদের 3 নম্বর যে দাবিটি হলো যে ক্ষুদ্র নৃগোষ্ঠীকে অবাঙালি আদিবাসী বলা প্রচারণাকে রাষ্ট্রদ্রোহী অপরাধ হিসেবে ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে। এছাড়াও তাদের চতুর্থ নম্বর দাবি হলো শিক্ষার গঠিত মানোন্নয়নের নামে দেশের শিক্ষা খাতে আন্তর্জাতিক সংস্থা বা এনজিও থেকে তহবিল নেওয়া বন্ধ করতে হবে এবং বৈদেশিক তহবিলের নামে শিক্ষা কারিকুলামে সাম্রাজ্যবাদী হাতে তুলে দেওয়া দিয়ে শিক্ষার্থীদের মগজ বিক্রি করা যাবে না। এছাড়া 5 নম্বর যে আসলে সার্বভৌমত্ব রক্ষার্থে শিক্ষানীতি, শিক্ষাক্রম, পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তক প্রণয়নে পরিমার্জনে বিদেশি সংস্থা বা তাদের প্রস্তাবিত ব্যক্তিদের থেকে শতভাগ প্রভাবমুক্ত থাকতে হবে। এক্ষেত্রে স্টুডেন্ট ফর সোভারেন্টির যে পরামর্শ প্রতিনিধি থাকতে হবে। দর্শক, তারা আপনারা দেখছেন, আমরা দুইজনের সাথে কথা বলবো।
একটা শব্দ, একটা পরিভাষার কারণে আমরা গত 8 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতিতে একটা সংবাদ সম্মেলন করেছিলাম। সেখানে বিস্তারিত বলেছিলাম যে এবছর 2025 শিক্ষাবর্ষের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বই, মাদ্রাসা এবং স্কুলের নবম শ্রেণী নবম দশমের বাংলা দ্বিতীয় পত্র বইতে বইয়ের কভার পেজে শেষে একটা গাছ, একটা ডায়াগ্রাম, একটা পিকচার দেওয়া হয়েছে। সেই পিকচারের মধ্যে অনেকগুলো ধর্মের নাম আছে, পাশাপাশি ওইখানে আরেকটা নতুন ধর্মের নাম দেওয়া আছে, সেই ধর্মের নাম হচ্ছে আদিবাসী। সেখানে এই আদিবাসী শব্দটা তারা নিয়ে এসছে। আপনারা জানেন আমাদের বাংলাদেশ সংবিধানের 23-এর পথে আছে যে বাংলাদেশে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং উপজাতি সম্প্রদায় যারা আছে তাদেরকে কি বলে সম্বোধন করতে হবে এটা বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশ সাংবিধানিক একটা বাধ্যবাধকতা আছে, সেখানে সংবিধানের মধ্যে বলা হয়েছে তাদেরকে উপজাতি বলা হয়েছে, সম্প্রদায় বলা হয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হয়েছে। একইভাবে বাংলাদেশ সরকারের অনেক প্রজ্ঞাপন রয়েছে, যেখানে বলা হয়েছে পাহাড়ের যেসব উপজাতি কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদেরকে উপজাতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবেই সম্বোধন করতে হবে, আদিবাসী নয়। কারণ বাংলাদেশে কোনো আদিবাসী নেই। বাংলাদেশের আদিবাসী একমাত্র বাঙালিরা, অন্য কেউ না। অবাঙালি সম্প্রদায় যারা আছে প্রত্যেকেই হচ্ছে উপজাতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে পাঠ্যপুস্তকে কিংবা সরকারি কোনো ডকুমেন্টের মধ্যে আজও পর্যন্ত আদিবাসী, এই যে রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী একটা শব্দ, এইটা কেউ ঢোকাতে সাহস করে নাই। এই বছর অন্তর্বর্তী সরকার আসার পরে নতুন যে আপনার শিক্ষা উপদেষ্টা নিয়োগ হয়েছেন এবং তার আন্ডারে এই যে স্বশাসিত প্রতিষ্ঠান জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, এইখানে যারা নতুন অ্যাসাইন হয়েছেন তাদের মধ্যে ঘাপটি মেরে থাকা রাষ্ট্র বিরোধী, দেশ বিরোধী একটা চক্র, যারা দেশি বিদেশির এনজিওর দালাল, যারা আমাদের পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করতে চায়, পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ফেলতে চায় এবং পার্বত্য চট্টগ্রামে যারা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে দেশে ঘোলাটে পরিস্থিতি তৈরি করতে চায়, এই মহলটির কিছু দালাল শ্রেণী এই এনসিটিবির মধ্যে রয়েছে, যারা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আদিবাসী শব্দটি নবম দশম শ্রেণীর বাংলা বইতে প্রবেশ করিয়েছে। আমরা স্টুডেন্ট ফর সভারেন্টি থেকে তীব্র নিন্দা জানাই।
আমরা বলতে চাই, যারা এই শব্দটি ঢুকিয়েছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করার পর তাদের বের করে তাদের চাকরি থেকে অপসারণ করতে হবে এবং তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলায় সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। কথা হলো, এই যে আমাদের এত কঠোর কঠোর দাবি কেন? কেন আদিবাসী শব্দ নিয়ে আমাদের এই যে একটা মানে দাবি দেওয়া কেন? এর কারণ আছে। কারণ হচ্ছে, আপনারা জানেন 1997 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার উপজাতিদের সাথে যে একটা চুক্তি করেছিল, পার্বত্য চট্টগ্রাম অশান্তি চুক্তি নামে, যে চুক্তির মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম অশান্ত হয়েছে, অস্থিতিশীল হয়েছে, শান্তি ফিরে আসে নাই, সেই তথাকথিত শান্তি চুক্তিতেও কিন্তু সেখানে উপজাতিরা কিন্তু আদিবাসী বলে নাই, উপজাতি বলেছে, উপজাতি লেখা হয়েছে সব ক্ষেত্রে। কিন্তু 2007 সালের পর থেকে হঠাৎ একটা গোষ্ঠী, একটা মহল, তারা পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে উস্কানি দিতে থাকে যে তোমরা দাবি করো তোমরা আদিবাসী। কেন? কারণ 2007 সালে জাতিসংঘ থেকে একটা মানে রেজুলেশন, একটা ডিক্লারেশন পাস হয়, যেটার নাম হচ্ছে the declaration on the indigenous people's rights নামে। এই ডিক্লারেশনের অনেকগুলো ধারা আছে। এই ডিক্লারেশনের মধ্যে বলা হয়েছে যে যারা আদিবাসী হবে তাদের অনেকগুলো সুপার রাইটস এর কথা বলা হয়েছে। যেমন এই ডিক্লারেশনের অনুচ্ছেদ 4 নম্বরে বলা হয়েছে আত্মনিয়ন্ত্রণের অধিকারের কথা। ডিক্লারেশনের 4 নম্বর অনুচ্ছেদে আরো বলা হয়েছে স্বায়ত্ত শাসন এবং নিজস্ব সরকার গঠনের কথা। অর্থাৎ যারা আদিবাসী হবে তারা স্বায়ত্ত শাসন চাইতে পারবে, তারা নিজস্ব সরকার গঠন করতে পারবে। একইভাবে ওই অনুচ্ছেদের 6 নম্বর, ওই ডিক্লারেশনের 6 নম্বর অনুচ্ছেদে আছে আলাদা জাতীয়তার অধিকার। অর্থাৎ আমাদের জাতীয়তা যেমন বাংলাদেশি, ঠিক যারা আদিবাসী হবে তাদের আলাদা জাতীয়তা থাকতে পারে। এই যে তথাকথিত আদিবাসী গোষ্ঠী অর্থাৎ উপজাতি সম্প্রদায়, আপনারা দেখবেন তারা আরেকটা রাষ্ট্রদ্রোহী কথাবার্তা নিয়ে আসছে। তারা বাংলাদেশি নিজেদেরকে বলে না, তারা বলে জুম্ম জাতি, অর্থাৎ জুম্ম নামে আরেকটা রাষ্ট্রদ্রোহী জাতীয়তা তারা দাবি করছে। আমরা এরও তীব্র প্রতিবাদ জানাই। এরপরে ওই ডিক্লারেশনের মধ্যে 30 নম্বর অনুচ্ছেদে আছে আদিবাসী অঞ্চল থেকে সেনাবাহিনী উচ্ছেদের অধিকার আছে। অর্থাৎ যে অঞ্চলটা আদিবাসী হবে তারা চাইলে সেনাবাহিনী উচ্ছেদ করতে পারবে এবং রাষ্ট্র ওই সেনাবাহিনীকে ওই জায়গা থেকে নিয়ে আসতে বাধ্য হবে। আপনারা দেখে থাকবেন পার্বত্য চট্টগ্রামের উপজাতিরা এই 2007 সালের পর থেকে নিজেদেরকে একের পর এক আদিবাসী দাবি করছে এবং আমাদের ওইখানে যে সেনাবাহিনী আছে তাদেরকে উচ্ছেদের জন্য নানান রকম প্রচার অপপ্রচার শুরু করছে দেশ বিদেশে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
ওই জাতিসংঘের ওই ডিক্লারেশনের অনুচ্ছেদ 26-এ বলা হয়েছে যে আদিবাসী অঞ্চল সেটার ভূমির মালিকানা, ভূমির সীমানা নির্ধারণ এবং এর সম্পদের অধিকার আদিবাসীদের। একই সাথে এই ভূমি কৌশলের নির্ধারণের কথাও চুক্তিতে ওই ডিক্লারেশনের মধ্যে বলা আছে। অর্থাৎ আদিবাসী অঞ্চলে যে ভূমি আছে, ল্যান্ড, সেটার মালিক আদিবাসীরা, রাষ্ট্র হবে না। এবং সেই ভূমিতে কে যাবে, কে উচ্ছেদ হবে, পুরোটা নির্ধারণ করবে ওই আদিবাসীরা। ওইটা স্টেট বা রাষ্ট্র ওইখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না, এই অধিকার কথা বলা হয়েছে। একইভাবে ওই ডিক্লারেশনের 39 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে দেশি বিদেশি আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা পাওয়ার অধিকার। অর্থাৎ আদিবাসী অঞ্চলের আদিবাসীরা চাইলে বিদেশের সাথে আর্থিক প্রযুক্তিগত চুক্তি করতে পারবে রাষ্ট্রের অনুমোদন ছাড়া। সেই একটা মানে অনুচ্ছেদের বিষয়ে বলা আছে। একই সাথে ওইখানে সর্বশেষ 42 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে জাতিসংঘের হস্তক্ষেপের কথা। অর্থাৎ আদিবাসী এবং রাষ্ট্রের সাথে যদি কোনো সমস্যা সৃষ্টি হয় তাহলে সেইটা সমাধান করার জন্য জাতিসংঘ হস্তক্ষেপ করতে পারবে। এখন এই যে কতগুলা সুপার রাইটস আদিবাসীদেরকে দেওয়া হয়েছে, যে কারণে 2007 সালে the United Nations Declaration of the Rights of Indigenous Peoples যে চার্টার আছে, এটা বিশ্বব্যাপী একটা বিতর্কিত চার্টার, বিতর্কিত ডিক্লারেশন। যে কারণে ওই সময় 2007 সালে অনেক রাষ্ট্র এই জাতিসংঘের ডিক্লারেশনে সাইন করে নাই। আমেরিকা করে নাই, কানাডা করে নাই, নিউজিল্যান্ড করে নাই, অস্ট্রেলিয়া করে নাই, বাংলাদেশও করে নাই। পরবর্তীতে আমেরিকা করেছে, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ ওই ডিক্লারেশনে সাইন করে নাই। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশে কোনো আদিবাসী নাই এবং বাংলাদেশে যারা আছে তারা প্রত্যেকে উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী।
করা, এই বাংলাদেশের অখণ্ডতাকে বিনষ্ট করার লক্ষ্যে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে তাদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ যে শাস্তি, সেই শাস্তির আওতায় আনতে হবে।
মূলত তিনটি কাজ। প্রথম কাজ হচ্ছে তারা ভুরি ভুরি প্রত্যেক বছর নতুন বইয়ে ভুরি ভুরি ভুল দিবে। তার কিছু উদাহরণ আমি আপনাদেরকে বলে দিতে চাই। বাংলাদেশের জাতীয় দৈনিকগুলোর তথ্য মতে বলা হচ্ছে 2023 সালে শুধু ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বইয়ে তারা ভুল দিয়েছে 266টি ভুল, এবং 2024 সালে তারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে বই 31টি বই, 31টি বইয়ে তারা ভুল দিয়েছে 147টি ভুল। আপনারা চিন্তা করতে পারেন, এখানে বসে বসে আমরা তথাকথিত বিজ্ঞান মনস্ক ডক্টর জাফর ইকবালের মতো কিছু মানে ব্যক্তিদেরকে দিয়ে আমরা এখানে বই লেখাচ্ছি। এই বই আমরা আমরা পুরো জাতি
দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে যে দাবি সমূহ নিয়ে কিন্তু আজকে স্টুডেন্ট ফর সোভারেন্টি এখানে এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে তারা যে জাতীয় পাঠ্যপুস্তক ও শিক্ষাক্রম বোর্ডের ভিতরে তারা এই মুহূর্তে এখনও কিন্তু তারা অবস্থান করছে। এখানে বোর্ড চেয়ারম্যান যিনি রয়েছে তিনি আসলে তাদের সাথে কথা বলতে চেয়েছে এবং সেজন্য কিন্তু স্টুডেন্ট ফর সোভারেন্টির একটি প্রতিনিধি দল ভিতরে প্রবেশ করেছে। তাদের সাথে কথা হবে এবং সর্বশেষ আসলে আমরা জানতে পারবো যে তাদের সাথে কি কথা হয়েছে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।